চার বছরের ছোট্ট শিশু অভিজিৎ পালের জীবনের দাম দশ টাকার থেকে অনেক বেশি একজন অটো চালক দশ টাকা ভাড়ার জন্য ছোট্ট এই শিশুটিকে যেভাবে বিশালগড় জাঙ্গালিয়া থেকে অটোতে উঠিয়ে চড়িলাম বাজারে নামিয়ে দিয়েছে অত্যন্ত নিন্দনীয় কাজ করেছে সে আগামী দিনে যদি আমরা এমন ঘটনা দেখতে পাই তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। ঠিক এই ভাষাতেই সেই অটো চালকের বিরুদ্ধে চড়িলাম নতুন বাজারে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিলেন বিশালগড় থানার সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ দেবনাথ চড়িলাম নতুন বাজার ব্যবসায়ী হরিমাধব দেবনাথ এবং বিমল দেবনাথের মানবিকতায় অল্পেতে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেল চার বছরের একটি ছোট্ট শিশু অভিজিৎ পালের জীবন সে বৃহস্পতিবার সকালে চড়িলাম নতুন বাজারে ঘোরাঘুরি করছিল তাকে দেখে সন্দেহ হয় বাজার ব্যবসায়ী বিমল দেবনাথের এবং হরিমাধব দেবনাথের সঙ্গে সঙ্গে তারা তাকে তাদের দোকানে বসিয়ে তার কাছ থেকে সবকিছু জেনে নিয়ে বিশালগড় থানার পুলিশকে খবর দেয় শিশুটি জানায় তারা বিশালগড় বিশালগড় জাঙ্গালিয়া কারেন্ট অফিসের কাছে কোনো এক বাড়িতে ভাড়া থাকে সে লেখাপড়া করে না তার বাবা কাজল পাল নাকি ভিক্ষাবৃত্তি করে অত্যন্ত গরিব দশ টাকা কোনোভাবে সংগ্রহ করে সে অটো গাড়িতে করে চরিলাম বাজারে চলে এসেছে সে বলেছে সে নাকি তার বোন জামাইয়ের বাড়িতে যাবে কিন্তু বাড়ি চিনে না বাজারের ব্যবসায়ী এবং পুলিশের উদ্যোগে ছোট শিশুটিকে তার বোন জামাইকে খবর দিয়ে এনে পুলিশ তাদের সঙ্গে নিয়ে বিশালগড় জাঙ্গালিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে তোমার নাম কি

তে তুমি যাইবা কেমনে বাড়ি তোমার বাবা কিতা করে শিক্ষা করে তুমি বাবা মানে বাবা মা সারা এক লাখ লাখ করনি পড়াশোনা করি পড়াশোনা করি স্কুলে ভর্তি হয়েছ না একটা শিশু কিছুরা সমস্যাটা হইলো সকালবেলা আমরা তো প্রত্যেক দিনের মতো এই সাতটা সাড়ে সাতটার দিকে দোকানে আসি তো দোকানে আসার পর এখন আমার পাশের দোকানে যে বিমল বিমলে একটা বাচ্চা ছেলে ঘোরাঘুরি করতেছে দেখতে রাতে দোকানের হইতে তারা ডাকলো যে কিনে তে দোকানদারের লোকে বিমলগুলো কথা বললো আর কি যে আমি উড়ুমুরা এদিকে নামটা ঠিক বলতে পারে না মিটুন নম্বর বাড়িতে তো যাইব মিটুন নম্বর বাড়িতে তো যাইবো তো তারা বিমল জিজ্ঞাসা করলে তুই কোথায় দিকে আসছি তোমাকে তো বললো যে আমি টাঙ্গালিয়া থেকে এসব থেকে এসো শুধু কোথায় যাবে বা আমি মামার বাড়ি যাবো তো মামার বাড়িও ঠিক সঠিকতে বলতে পারছি না কিন্তু আমাদের এই বাজারের মধ্যে বাজার ব্যবসা যেহেতু আমরা করছি তখন ঘোরাঘুরি করছে তো সাড়ে দিন চার বছর একটা বাচ্চা ছেলে তখন আমাদের একটা চিন্তা হয়ে গেল যে আমরা ওটাকে কি করতে পারি তখন আমার দোকানে তাকে ডাকলাম যে বসো তুমি বসে এখানে কিছু টিফিন করো টিফিন টিপুন করে তোমার গার্জিয়ানকে আমরা খবর দিচ্ছি তো গার্জিয়ানকে বললো যে অভিজিৎ তার নাম আর বাবার নাম হলো কাজল পাল তো গার্জিয়ানের সঙ্গে আমাদের এখনও যোগাযোগ হয়নি তো সাংবাদিকের মাধ্যমে আমরা বিশালগড় পি এস এ একটু যোগাযোগ করার চেষ্টা করছি অফিসার বলছে যে হোক কিছুক্ষণের মধ্যে নিয়ে আসবে তো আমার প্রশ্নটাই জায়গা তুই যে জাঙ্গালিয়া থেকে একটা বাচ্চা ছেলে একটা অটো গাড়ি দিয়া কিভাবে চরিলাম আসতে পারলো ওটু ড্রাইভারের কি বা দশ টাকার লোড তৈরি তার বেশি ছিল না এই এই বাচ্চাটাকে ওই জায়গার মধ্যে দাঁড়া করিয়ে দাঁড়িয়ে তারপরে কয়েকজন দাগ দিয়ে বা গার্জেন হাতে তো ওটা দিতে পারত হ্যাঁ গার্জেন হাতে তুলে দিতে পারতো কিন্তু আজকাল যদি কত রকমের একটা তত্নপত্র শুরু হচ্ছে শুনছি আমরা কত তো সেই জায়গায় আমি গেলাম না তারপরেও তো শিশুটার জন্য একটা চিন্তা তাই আমরা বাজার কমিটির সবার মিলিত হয়ে ওনার একটা ভালো বাড়িতে কীভাবে যেতে পারে বাকি বন্দোবস্ত করার জন্য আপনাকে টাকা ধরুন আপনার নামটা আমার নাম হরি মাধব দেবনাথ আপনি চলিলাম বাজারে চলিলাম বাজারে চলিলাম বাজারে কমিটি দায়িত্ব আছে হ্যাঁ বা কমিটি দায়িত্ব আছে আমি উপদেষ্টা কমিটি চলিলাম বাজারে একটা ছোট বাচ্চা মানে বিশাল পত্রিকা একটা অটোতে হতে চাইতে এখানে আইসে তার মানে বোনের জামাই বাড়িতে আসার তো এমন রাস্তা বুঝলে গেছে না তখন কি তাকে বাজার সেক্রেটারি দেখছে মানুষকে যখন কছে বাজার সেক্রেটারি তাদের উত্থান করে আমরা ফোন করছে এবং বাজার সেক্রেটারি এখানে খুব অর্ভনীয় ভূমিকা পালন করছে কোন বাজার এটা এটা চলিলাম বাজার এখন কি শিশুটা কুলিয়া যেতেছে এখন আমরা হের বাড়িতে যখন তো আমার পাবো প্যারেন্টসের হ্যান্ড ওভার কইরা আসবো এবং হ্যাঁ ধোনের জামাইও আমরা সঙ্গে নিতে আসি এই কারণে স্যার শুনতে পেলাম একটা অটো চালক নাকি হ্যাঁ দশ টাকা ভাড়ার বিনিময় নিয়ে আইছে স্যার এই উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে না এই বিষয়ে মানে সমাজের অটো চালায় মানে হ্যাঁ হ্যাডাল্ট তো সমাজের তাতে আমার বার্তা থাকবো যে মিনিমাম এত ছোট বাচ্চাদের যাতে কোনো সময় ইয়ে না করে দশ বিনিময়ে বিনিময়ের জীবন দশ টাকার থেকে অনেক মূল্যবান তো আমার সমাজের যত প্রার্থনা যে এরকম যাতে না করে মানে ভবিষ্যতে এবং আমরা যদি এরকম আর পাই কোনো দিন ওরা লিগেল অ্যাকশনের প্রতিবেদনভাবে নেওয়া হবে থ্যাংক ইউ স্যার আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এগুলি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল এক প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার